ছেলে ঘরে ফেলে চলবে পাও, মায়ের সাথে মিষ্টি হাতে।
চলো
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা একটা গান শুট করলাম পুজোর জন্য। তো গানটা কালকে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কালকে শুট করেছি এবং কালকে গানটা কমপ্লিট হয়ে গেছে। তো গানটা প্রচুর পরিমাণে ভালো, তো আপনারা শুনবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর গানটার মধ্যে এমন এমন কিছু কথা আছে সেগুলো আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি কেউ বিয়ে করতে চান তাহলে গানটা যদি বাপের সামনে চালান তাহলে বাবা বুঝে যাবে যে কি চাচ্ছেন। তো গানটার নাম হলো কি নাম গানটার বেশ ওই হ্যাঁ, বাবা আমার বিয়ে দিয়ে দাও।
আমার বিয়ে দিয়ে দাও,
তো গানটা কালকে রিলিজ হবে সোমবারে। তো গানটা অনেক লেট হয়ে গেল, 30 তারিখ হয়ে গেল। পুজোর আগে রিলিজ করার চেষ্টা করেছিলাম কিন্তু অনেক ঝামেলার মধ্যে ছিলাম, সেই জন্য আর গানটা শ্যুট করা হয়েছিল না। তো ভেবেছিলাম আর শ্যুট করবো না, তো রাজা বললো না শ্যুট করতে হবে পুজোর জন্য গানটা, কারণ বছরে একবার পুজো আসছে আর গানটা না শ্যুট করলে হয়। তো সেই জন্য আমরা গানটা শ্যুট করলাম কালকে। তো কালকে গানটা কমপ্লিট হয়ে গেছে। আর এই গানটা রিলিজ হবে কোন চ্যানেলে?
Great music world,
Great music world.
Great music ওয়ার্ল্ডের চ্যানেল গানটা রিলিজ হবে। তো তোমরা গিয়ে অবশ্যই দেখে আসবে। আর ওই চ্যানেলে আমাদের নতুন নতুন গান পাবে আর কন্টিনিউ গান আসতে থাকবে।
আসতে থাকবে
তো তোমরা অবশ্যই দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুয়ে দেবে, কারণ একটা গান মিস গেলে তোমরা বুঝতে পারবে না, গানগুলো দেখবে অনেক, আশা করি অনেক ভালো হবে। এবং ওই চ্যানেলে দুটো গান পোস্ট আছে, যেমন একটা আছে হবে বিচার আর একটা পুচ কিছু না।
ভাবের বিচার আর পুচকিসোনা।
তো ভাই চ্যানেলটা খুলেছে, তো ভাই বলো কিছু।
আমাদের গ্রেট মিউজিক ওয়ার্ল্ডে শফিক ভাই কাজ করছে, তাই সমস্ত দর্শকদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তারপরে আমাদের আকরাম ভাই আছে, রানা ভাই আছে, অনেকেই আছে, কিন্তু আজকে সবাই উপস্থিত নেই।
অনেক ছেলে অনেক আছে
হ্যাঁ। তো বন্ধুরা, যাদের বিয়ে করতে মানে বাপকে বলতে ভয় লাগছে বাবাকে যে আমি বিয়ে করব, তো গানটা অবশ্যই পাশে হালকা করে শুনিয়ে দেবে, বাপ ঠিক বুঝে যাবে বাবা যে বিয়ের শখ জেগে গেছে, ঠিক আছে।
যে ছেলে কি চাইছে।
আর তো কাল ভিডিও আসছে, কেউ দেখতে মিস করো না। তো
গান। আর এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে পোস্ট করব। তোমার ফেসবুক পেজের নাম হলো শফিক অফিসিয়াল FF। তো তোমরা সবাই ওই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর
ওই পেজে ব্লগও পেয়ে যাবে আপনারা,
হ্যাঁ, নতুন নতুন ব্লগ পেয়ে যাবেন। আর আমি ওই ফেসবুক পেজে কমেন্ট আমার এই গানের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে। আশা করি গানটা খুব খুব ভালো লাগবে।
তো সবাই যাও গেট মিউজিক ওয়ার্ল্ডটা
গ্রেট মিউজিক ওয়ার্ল্ডে সাবস্ক্রাইবটা করে নাও।
তো তাহলে আর দেরি কিসে, তোমরা এক্ষুনি ইউটিউবে গিয়ে সার্চ করো গেট মিউজিক ওয়ার্ল্ড, দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো।
ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করে নাও।
আগামীকাল পেয়ে যাবে নিউ সং।
আর বলতে গেলে তোমরা সবাই এই গানটা ইনস্টাগ্রামে রিলস ভিডিও করবে। আর যেহেতু পুজো, তো আমি চাই তোমরা সবাই এই গানটা পুজোতে চালাবে। গানটা অনেক অনেক ভালো গান। আর তো তোমরা সবাই এই গানটা রিলস ভিডিও করে আমার ইনস্টাতে কোলাবোরেশন করবে। তো আমি সবাইকে স্টোরি মেনশন করে দেবো। তো আমি এক্ষুনি ভিডিওটা পোস্ট করবো।
আর আমি একটা গানও, এই গানটা পোস্ট করে দিচ্ছি স্টারে, তো তোমরা সবাই গানটা রিলস ভিডিও করে স্টারে পোস্ট করো এবং আমাকে কোলাবোরেশন করো। আমি সবারই কোলাবোরেশন করবো আজকে। তো একটুখানি, তো আমি চাই তোমরা যারা যারা আমাদেরকে ভালোবাসো, তো তোমাদেরকে অনুরোধ করবো তোমরা গানটা অবশ্যই দেখে আসবে। আর আমার হিসাবে গানটা প্রচুর পরিমাণে ভালো হয়েছে, বা তোমরা দেখবে যে জানাবে গানটা কেমন হয়েছে কমেন্টে। তো আর বেশি কিছু বলবো না। তো আমার কাছে অনুরোধ তোমাদের, তো তোমরা আমাদেরকে যারা যারা ভালোবাসো, তো তোমরা অবশ্যই গেট মিউজিক ওয়ার্ল্ডে গিয়ে ভিডিওটা দেখে আসবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে। আর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।
Tata.
Tata.
Free Fire India is.
Battle Royale. Battle in style.
Rampage.